আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য সুন্দর কিছু আনস্টিচ থ্রি পিস নিয়ে, যেগুলো অফার প্রাইসে থাকছে, একদম বুটিক্সের মধ্যে আছে, সরি গঙ্গা বুটিক্সের মধ্যে।
গঙ্গা বুটিক্স, গঙ্গা, হ্যাঁ
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকছে, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। আর ভাইরা কিন্তু মেইনলি হোলসেলার, হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, দেখিয়ে দিচ্ছি প্রথমে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখুন,
হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে এটা।
অফার প্রাইস থাকছে, একদম পূজার জন্য ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছে কিন্তু ভাইরা। এই যে দেখুন নেক পোর্শনে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক থাকছে এখানে। এই যে দেখুন নিচের পোর্শনে কিন্তু সুন্দর একটা কাজ থাকছে এবং পার করা আছে, এই যে দেখুন, এবং নিচে কিন্তু এক্সট্রা হাতার কাপড় অবশ্যই দেওয়া আছে। ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
এটা হচ্ছে সেলার থাকবে কালার।
এটা হচ্ছে সালোয়ারটা থাকছে ম্যাচিং করে ব্ল্যাক কালারের, এবং এই যে থাকছে দোপাট্টাটা ফুল প্রিন্টের মধ্যে, এই যে দেখুন খুবই সুন্দর এবং ফুল কটনের মধ্যে একটা ড্রেস, যে কোনো ওয়েদারে ইজিলি ক্যারি করতে পারবেন। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপনার অফারে থাকবে হচ্ছে সাতশো আশি টাকা,
মাত্র সাতশো আশি টাকা।
আশি টাকা।
এত সুন্দর একটা ড্রেস দেখুন, ওয়াও, যার যত ইচ্ছে নিয়ে নেবেন।
যা যত খুশি ইচ্ছে নিতে পারবেন। প্রাইস হ্যাঁ এক টাকা কমবে না, সাতশো আশি টাকা অফার প্রাইসে।
প্রাইস থাকছে মাত্র সাতশো আশি টাকা। ওয়াও, অফার প্রাইস দিয়ে দিচ্ছে ভাইরা। এবার এই কালেকশন এগুলো দেখিয়ে দিচ্ছে, এগুলো সব হচ্ছে গঙ্গা বুটিক্সের মধ্যে।
হ্যাঁ
এই যে দেখুন এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। ওয়াও, দেখুন নেক পোর্শনে সুন্দর কাজ করা আছে এবং নিচে কিন্তু এই যে একটা সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, এই যে হ্যান্ড ওয়ার্ক করে কাজ করা আছে, নিচে পার করা আছে।
এটা
ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এটার সাথে ম্যাচিং থাকছে সালোয়ার, এই যে সালোয়ারটাও কিন্তু কটনের মধ্যে থাকছে, এই যে, এবং দোপাট্টাটা থাকছে ম্যাচিং করে প্রিন্টের ওড়না। এই যে দেখুন বড় ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না, পাঁচ হাতে ওড়না, এই যে দেখুন খুবই সুন্দর। প্রাইস কি সেম থাকছে ভাইয়া?
হ্যাঁ সাতশো আশি করে অফার প্রাইস, পুজো উপলক্ষে অফার।
মাত্র সাতশো আশি।
হ্যাঁ
পূজা উপলক্ষে কিন্তু ভাইরা একদম ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছে। এই যে দেখুন এটার মধ্যে আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখুন ডিজাইনটা সেম থাকছে, কালারটা চেঞ্জ, ওই দেখুন খুবই সুন্দর।
এটা কালো আছে আরেকটা,
এবং প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতার কাপড় তো থাকছেই, সালোয়ারের কাপড় এবং ওড়নার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো আশি টাকা। এত সুন্দর ফুল কটনের একটা সেট, এই যে দেখুন ওয়াও, গঙ্গা বুটিক্সের ড্রেস মাত্র সাতশো আশি টাকায়। ওয়াও, এটা হচ্ছে এটা ওড়নাটা সেম থাকছে, শুধু কালারটা চেঞ্জ হবে। এই যে দেখুন পাঁচ হাতে ওড়না, বড় ওড়না, পূজার জন্য কিন্তু পুরো ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছে। ভার্সিটি গোয়িং আপুরা বা অফিস গোয়িং আপুরা কিন্তু ইজিলি নিয়ে পরে ফেলতে পারবেন, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এই যে এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন, দেখুন নেক পোর্শনে সুন্দর একটা পাতা পাতা ডিজাইন করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং নিচে কিন্তু সুন্দর করে একটা প্যানেল করা থাকছে, এই যে লেস ওয়ার্কের প্যানেল। এটা front side back side same print থাকছে এবং হাতা কাপড় এক্সট্রা থাকছে। এটার সাথে প্যান্টের কাপড় কি কি থাকছে ভাইয়া? এই যে দেখুন এই যে ম্যাচিং করে থাকছে, এই যে। আর এটার দোপাট্টাটা হচ্ছে একটু হালকা কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর আর সফট একটা সুতি কাপড়ের মধ্যে থাকছে। ওয়াও, এটা প্রাইস মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি করে, সাতশো আশি করে।
এত সুন্দর ড্রেস মাত্র সাতশো আশি টাকায়। ওয়াও, এটা হচ্ছে এটা আরেকটা কালার। ওয়াও, দেখুন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, স্ট্যান্ডার্ড লুকিং, খুবই সুন্দর। মাত্র সাতশো আশি টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস ভাইরা দিচ্ছে।
আশি টাকা।
পূজা উপলক্ষে কিন্তু পুরো পুরো ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে মাত্র সাতশো আশি টাকায়। যে কোনো বডি সাইজের আপুরা কিন্তু ইজিলি নিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এই যে এটা দোপাট্টাটা থাকছে, এই যে ম্যাচিং করা, এই যে দেখুন প্রত্যেকটা দোপাট্টা বড় ওড়না, পাঁচ হাতি ওড়না। যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে Eastern Mallika, shop number level five, shop number হচ্ছে ফাইভ বাই টোয়েন্টি। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।